বন্ধুরা, আজকে পোলাও রান্না করব। পোলাও আর আলুর দম দুটোই তোমাদেরকে দেখাবো। তো আজকে পোলাওয়ের প্রথমটা দেখে নাও। আতপ চাল নিয়েছি, গোবিন্দভোগ আতপ চাল। এইদিকে হাঁড়িতে হলুদ আর লবঙ্গ দিয়ে জলটা ফোটাচ্ছি। আমি একটু অন্য অন্য টাইপের পোলাও রান্না করি, মানে চালটা মার গেলে ভাতের মতো করে, মানে ভাতে যেমন জল মারটা ফেলে দিই, দিয়ে ওইভাবে আমি পোলাও রান্না করি একটু নতুন নিয়মে। আর এদিকে দেখো কাজু কিশমিশ আর এলাচ, কাজু কিশমিশ আর তেজপাতা ভিজিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, চালটা ভালো করে ধুয়ে এই হলুদ জল যেটা ফুটছিল লবঙ্গ দেওয়া জলের মধ্যে চালটা দিয়ে দিলাম। এবার একটু আধ কাঁচা সেদ্ধ হবে, তখন মারটা ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে কড়াইয়ে ঘি দিয়ে পোলাওটা তৈরি করব। তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, মারটা ঝরিয়ে নিলাম, দিয়ে দেখো ঢাকনাটা খুলে রেখে দিলাম, তাহলে ফ্যানের বাতাসে ঝাড়া ঝাড়া হয়ে যাবে। আর এদিকে দেখো দু চামচ ঘি দিয়েছি, দু চামচ ঘি দিলাম। এবার এলাচ দিয়েছি দুটো, আর তেজপাতাগুলো দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পর তেজপাতা দিয়ে দিলাম। এবার কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো। হালকা একটু ঘিয়ের ওপর নেড়ে নেবো। কাজু কিশমিশ যে কটা আছে সব ভিজিয়ে রেখেছিলাম, সব কটাই দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেবো। দেখো বন্ধুরা, পাঁচ চামচ চিনি দিলাম ঘিয়ের ওপর, আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ লবণ দিলাম। দিয়ে ভালো করে এটা ঘিয়ের ওপর নাড়িয়ে নেব। দিয়ে পোলাওটা দিয়ে দেবো। জল মার ঝরিয়ে রেখেছি। এই দেখো বন্ধুরা, এই পোলাওটা দিয়ে দেবো। এ ভালো করে আস্তে আস্তে ঘি দিয়ে নাড়বো। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে পোলাওটা দিয়ে দিলাম, মার ঝরানো দিয়ে তোমাদেরকে তো দেখালাম লবণ হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে আস্তে আস্তে এবার আর নাড়তে থাকবো। ওখানে দু চামচ ঘি দিয়েছি, আরও এক চামচ ঘি দেবো। আমি বেশি ঘি দিই না পোলাওয়ে, অল্প করে দিই। দেখো বন্ধুরা, চার চামচ টোটাল ঘি দিলাম। দিয়ে আস্তে আস্তে করে এটা নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমার পোলাওটাও হয়ে যাবে। একটু নেড়ে নেওয়ার পর চিনিটা প্রায় মিক্সড হয়ে যাবে যখন, দিয়ে আমার পোলাও রান্না রেডি প্রায়। দেখো কেমন হয়েছে বন্ধুরা জানিও। কাজু কিশমিশ সব দিয়েছি, তেজপাতা। আমার পোলাও রান্না একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে জানিও। ও একটু অন্য টাইপের পোলাও রান্না আমি করি, তো বন্ধুরা কেমন হয়েছে জানিও আমার পোলাও রান্না, আমার কমেন্ট বক্সে জানিও। Bye bye.